এটা হচ্ছে Redmi K80 সিরিজের আর এক সদস্য, Redmi K80 Ultra। বলতে পারেন ফ্ল্যাগশিপ কিলার জগতে আর এক নতুন ফোনের আবির্ভাব। এখন দেখুন Redmi K80 Pro যে ডিভাইসটা, ওইটার থেকে কি আলট্রা এক হিসাবে বড় ভাই হওয়া উচিত না? কিন্তু না, এটা তার থেকে ছোট ভাই বলতে পারেন। এটা হচ্ছে Redmi K80 আর Redmi K80 Pro এর মাঝামাঝি পজিশনে থাকার একটা ডিভাইস আর কি, যেখানে MediaTek Dimensity 9400 Plus রয়েছে বড়সড় ব্যাটারি 7410 mAh এর, এবং ফোনটা কার সাথে যেন মিল রাখে, Realme Neo 7 Turbo যে ডিভাইসটা তার সাথে অনেকটাই মিল রাখে। যদিও বেশ স্পেকে অনেকটা মিল রাখে, বাট দামের একটা তফাৎ রয়েছে বেশ ভালো রকমের, প্রায় 5-7 হাজার টাকার। যাই হোক, এই ফ্ল্যাগশিপ কিলার ফোনটা আসলে কেমন রেজাল্ট করছে সেটা জানবো আজকের ভিডিওতে। আর এই ফোনটি আমাদের কাছে পাঠিয়েছিল SMS Gadgets, যাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে, বসুন্ধরা সিটিতেও আছে এবং ঢাকার বাহিরেও অনেকগুলো শপ রয়েছে। প্রত্যেকটার অ্যাড্রেস আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিতে পারেন। আপনার আর কষ্ট করে ঢাকা আসার প্রয়োজন নেই, হয়তো আপনার এলাকাতেই পেয়ে যাচ্ছেন। আর এটার কারেন্ট প্রাইসটা মেনশন করা আছে ডেসক্রিপশনে। এগুলোর price day to day change হতে পারে, তাই SMS গ্যাজেটের সাথে আপনারা একটু যোগাযোগ রাখুন। এই ফোনটা না হাতে নিয়েই প্রথমে একটু বাটখারা টাইপের একটা ফিল আসতে পারে। না, এটার ওজন যে অনেক বেশি এমন না, কারণ এই সেম ওয়েটের ফোন আমরা অনেকেই ব্যবহার করছি। এটার ওয়েট 219 গ্রাম, 219 গ্রাম ডেফিনেটলি কম না, ভালোই ওয়েট। তবে এই ফোনটা একটু বেশি ভারী ভারী লাগে। ইভেন এটা ওয়েট ব্যালেন্সের দিকে ঠিক নেই, এটা সামনের দিকটাতে একটু ওজন বেশি। এমনকি আপনি এই ফিলও পাবেন যে ক্যামেরা মডিউলটা যে পাশে আর কি, এই যে ব্যাক সাইড থেকে তাকালে লেফট সাইডে এই দিকটাই মনে হবে আপনার কাছে একটু বেশি ভারী লাগছে। IP68 এর রেটিং আছে, স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন, টুকটাক পানি রাখলে সমস্যা নেই, একটু পানির মধ্যে গেলেও সমস্যা নেই। আর অ্যালুমিনিয়াম বডি, মানে বডি ফ্রেমটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, যেখানে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক তো নেই, তবে উপরের স্পিকার গ্রিলটা একদম রিয়ারের গ্রিলের মতোই সেম, এটা এই কর্নারে, এটা এই কর্নারে। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে আর কি, আর সিম ট্রেটা রয়েছে নিচের দিকটাতে। এটার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা আন্ডার ডিসপ্লে অবশ্যই, যা ফাস্ট, একুরেট মোটামুটি ভালোই। ব্যাকশেলটা গ্লাস ব্যাক, যদিও বা কিছুটা frosted, still fingerprint magnet. OLED panel আছে ডিসপ্লে সেকশনে, যার সাইজ 6.83 ইঞ্চ, 144 হার্টজ হাই রিফ্রেশের দিতে পারে এই ডিসপ্লেটা। HDR10 প্লাসেরও সাপোর্ট আছে এখানে, আবার 3200 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে। তবে যদি আমরা রেজুলেশন দেখতে যাই, রেজুলেশনে কিন্তু কিছুটা কমানো হয়েছে যখন কিনা আপনি কম্পেয়ার করবেন ওই যে প্রোর সাথে, অর্থাৎ K80 Pro যেটা, ওইটা রেজুলেশন এর চাইতে আরেকটু হায়ার। সুতরাং এই যে এইখানে এসেও কিন্তু কস্ট কাটিং কিছুটা করেছে, এবং যেটা বললাম আলট্রা নাম হলেও এটা কিন্তু একটু নিচের দিকের ফোন। ডিসপ্লেকে প্রোটেকশন করছে scratch and drop resistant glass. এটা কোন লেভেলের কি গ্লাস আমি জানি না, বাট কিছু একটা আছে। তারপরেও আমার সাজেশন থাকবে একটা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করার আর কি। 2160 PWM dimming রয়েছে এই ডিসপ্লেটাতে। যদি ডিসপ্লেটা, মানে এগুলো তো কাগজ কলমের ব্যাপার, আপনি যদি ডিসপ্লেটা আসলেই দেখেন, হাতে নিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে যে জিনিসটা আপনার প্রথমেই ভালো লাগবে, ওদের পাঁচশোর কাটরটা অনেক ছোট, একদম টপ সেন্টারে আছে, খুবই ছোট, এবং লোয়ার চিন, আপার চিন, বেজেল এরিয়া খুবই ন্যারো, সিমেট্রিক্যাল লাগে দেখতে। ডিসপ্লেটা একটু একটু ওয়াইড টাইপের।